আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে স্বাগতম আমার চ্যানেল এ টু জেড টিভিতে। আসলে কয়েকদিন আগে বিমস্টেকের যে সম্মেলন দেখলাম, ওই বিষয়ে দুইটা কথা বলতে আসলাম। অনলাইন পুরো গরম। তো আসলে বিমস্টেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য নরেন্দ্র মোদী প্রায় আধা ঘন্টা অপেক্ষা করছে এবং আধা ঘন্টা অপেক্ষা করার পর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেভাবে সম্মাননা জানাইছে, এতে আমরা খুশি। আমাদের নেতাকে তারা এভাবে সম্মান জানাইছে যে আমরা খুশি। বিগত দিনে আমরা দেখতাম যে ভারতের যদি ছোট্ট একটা পোস্টেরও কোনো একটা মন্ত্রী বা ই যদি দরকার হইতো, তো তাদের জন্য আমাদের দেশের এমপি মিনিস্টাররা যাইয়া ঘন্টার পর ঘন্টা বসে থাকতো আর তাদের সামনে হুজুর হুজুর করতো। তো বিগত দিনে আমরা দেখতেছি যে আমাদের দেশের যারা বা উপদেষ্টা বা যারা বর্তমানে ক্ষমতা আছে, তাদের জন্য আসলে এই ভারত বা অন্যান্য দেশের লোকেরা অপেক্ষা করে। এটা আমাদের আমাদের খুব ভালো লাগে আসলে, এটা আমাদের জন্য গর্বের বিষয়। আজকেরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, সে আসলে আজকেরা কিছু রাজনৈতিক দল তাকে নিয়ে অনেক লাড়াচাড়া করতেছে, যাদেরকে আসলে শয়তানে লাড়ে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সে কি ক্ষমতা চাইছিল? সে তো ক্ষমতা চায় নাই মূলত। তাকে আমরা জোর করে এক প্রকার আমাদের উপদেষ্টারা এক প্রকার জোর করে তারপরে ক্ষমতায় আনছে। আর আনার পরে আমরা দেখলাম কি যে আসলে কিছুদিন একটু সমস্যা হয়েছিল, কিন্তু বর্তমানে এই বিশেষ করে এই চীন আমাদের সাথে, চীন, আমেরিকা, তারপরে পাকিস্তান বা অন্যান্য যে দেশ আশেপাশে যে আছে, নেপাল, ভুটান, মালদ্বীপ, সবাই কিন্তু আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যাপক সম্মান করতেছে, তাকে ব্যাপক রেসপেক্ট করতেছে। এটা নিঃসন্দেহে বাঙালির জন্য একটা সৌভাগ্যের বিষয় যে বিগত দিনে আমাদের দেশের কোনো নেতার জন্য কখনো দেখি নাই আমরা যে অপেক্ষা করে বা ই করে। বিগত দিনে আমরা শুনছি যে ভারতকে আমরা দিয়ে আসছি। আর আমাদের বর্তমানে আমাদের আমাদের দেশের প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী, হ্যাঁ, সে দিয়ে আসে উল্লাবাড়ি। তো এটা আমাদের জন্য নিঃসন্দেহে গর্বের বিষয়। সবচেয়ে বড় বিষয় হলো যে আমাদের যে এই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস যে সেভেন সিস্টার নিয়ে যে মন্তব্য করছে, হ্যাঁ, এটা আসলে এই দেশের অন্য কোনো প্রধানমন্ত্রী হইলে বা অন্য কোনো ইয়ে হইলে এটা সাহস করতো কিনা আমার সন্দেহ হয়। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বা গ্রহণযোগ্যতা বা তার সারা দেশব্যাপী যে একটা গ্রহণযোগ্যতা আছে, এটা আসলে সবার তো নাই। তো একটা মানুষের একটা মানুষ যথেষ্ট একটা দেশ চেঞ্জ করতে। ভারত, সরি ভারত না, এই আপনার এই সিঙ্গাপুরের কথাই ধরেন, সিঙ্গাপুর কিন্তু একজন লোক ই করছে, তারপরে মানে একজন লোকই পারে আসলে বেশিরভাগ একটা দেশে, দেশ বা একটা সমাজ বা ই একজন লোকই যথেষ্ট, লোকের মতন লোক হইলে। তো আমরা এতদিন পরে একজন আমরা প্রবীণ প্রবীণ একজন লোক পাইছি যাকে, যার গ্রহণযোগ্যতা আছে সর্বস্তরের জনগণের সাথে। আজকেরা ডক্টর মোহাম্মদ ইউনূস এদেশের প্রধান উপদেষ্টা, এটা নিঃসন্দেহে আমাদের জন্য গর্বের। কারণ আমাদের দেশের প্রধানমন্ত্রীর জন্য বা আমাদের প্রধান উপদেষ্টার জন্য চীনের মতন দেশ লাল গালিচা দেয়, জাপানের মতন লোক ওয়েট করে। ডক্টর মুহাম্মদ ইউনুস কয়েক বছর আগে অলিম্পিকে পর্যন্ত সে মশাল জ্বালাইছে। আসলে অলিম্পিকের মশাল কারা জ্বালায়? অলিম্পিকের মশাল জ্বালাইতে যে পরিমাণ যোগ্যতা লাগে সে পরিমাণ যোগ্যতা সম্পন্ন লোক আসলে অ্যাভেলেবেল না। তো নিঃসন্দেহে যে সারা বিশ্বের ভিতরে দশ বারো জন লোকের ভিতরে ডক্টর মুহাম্মদ ইউনুস একজন লোক সারা বিশ্বের ভিতরে। আজকেরা সে যেভাবে আজকেরা আমাদের দেশটাকে হ্যান্ডেলিং করতেছে, যে এই কিছুদিন আগে এই রোহিঙ্গার সংকটটা কত সুন্দরভাবে সে সলভ করলো, যে জাতিসংঘের মহাসচিব অ্যান্থনি গুতেরেস সে এই বাংলাদেশে আসছে। তো এটা কি আমাদের জন্য একটা গর্বের বিষয় না? এই চীন যেভাবে আমাদেরকে ই করলো, এটা কি আমাদের জন্য একটা গর্বের বিষয় না? আবার নরেন্দ্র মোদীর মতন লোক যে বাঙালিরে তাদের সন্তান মনে করে বা তাদের ছোটো ভাই মনে করে, এরকম মানে অবহেলিত, তো তাই সেই দেশের মতন দেশের প্রধানমন্ত্রী আমাদের দেশের প্রধানমন্ত্রীর জন্য আধা ঘন্টা এক ঘন্টা ওয়েট করে, হ্যাঁ প্রায় আধা ঘন্টা ওয়েট করছে, তারপরে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস তার সাথে দেখা করতে গেছে। আসলে সে ইচ্ছাই হোক বা অনিচ্ছাই হোক, এটা এটা মূল বিষয় না, কিন্তু বিষয়টা তো এরকমই হয়েছে। কারণ এই যে বিমস্টেকের যে সম্মেলনে সময় সময় খুবই সবার জন্য সংকীর্ণ এবং ই তো এই এইরকম একটা এই সময়ের মধ্যে দিয়ে তার তার জন্য সে আধা ঘন্টা ওয়েট করছে, এটা নিঃসন্দেহে আমি মনে করি আমাদের জন্য এটা গৌরবের বিষয়। আমি ভারতের মিডিয়া অনেক দেখছি যে তারা উল্টো আর কি বুঝাইতে চায় যে আমাদের আমাদের প্রধান উপদেষ্টা সে তাদের জন্য অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করিয়া তারপর তার সাথে দেখা করবে না, হ্যাং ত্যাং, হ্যাঁ তারা একটা খুব একটা ভাব ধরছে। আসলে মূল যে ভিডিওটা যে দেখা গেছে যে ডক্টর মুহাম্মদ ইউনুস সে পরে আসছে এবং তাকে যথাযথ সম্মান দ্বারাই সম্মান করছে এবং ই করছে। হ্যাঁ, তো এরকম একটা নেতা পাইয়া আমরা তো আসলে সাধারণ দেশবাসী যারা এই বাংলাদেশকে ভালোবাসে এবং যারা দেশপ্রেমিক, হ্যাঁ তারা খুশি, তারা অবশ্যই খুশি। আসলে বিগত দিনে যে আমরা কোনো সরকারকে এভাবে দেখি নাই। বিগত দিনে আমরা দেখছি যে আমাদের বঙ্গবন্ধু সে যখন একাত্তরের যুদ্ধের পরে যখন ইদি আসে, করাচি যখন আসে, তখন সে ভারত হয়ে তারপর আসছে, ভারতের বুদ্ধি নিয়ে তারপরে বাংলাদেশে ঢুকছে। হ্যাঁ, তো তখন একটা সিচুয়েশন ছিল যে ভারতের সাথে সম্পর্ক বা তারা আমাদেরকে কিছু হেল্প করছে, তেরো দিন তারা হেল্প করে আমাদেরকে আমাদের সাত দফা হিমলা চুক্তি দিয়ে আমাদেরকে কীভাবে আমাদের দেশটারে তারা গোলাম বানাই রাখছে, যার যার কারণে মোদী সরকার আমাদেরকে এই গেল ষোলো ডিসেম্বরে বাংলাদেশ বাঙালির কথা স্মরণ করছে, করে নাই। তো ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, তারা আমাদের বন্ধু রাষ্ট্র, ঠিক আছে, বন্ধুত্ব মানে কি? বন্ধুত্ব মানে তুমি আমার লাথি খাবার, আমি তোমার লাথি খাই দিলাম বারো মাস, এই দিলাম বন্ধুত্ব। এখন আর সেই দিন নাই। আজকে ডক্টর মুহাম্মদ ইউনুস একটা খুব সুন্দর কথা বলছে যে সেভেন সিস্টার, সেভেন সিস্টার একমাত্র সমুদ্রর অভিভাবক আমরা। হ্যাঁ, একমাত্র সমুদ্র সমুদ্রের অভিভাবক আমরাই। আবার এই ভারত কত সুন্দর করিয়া সেই এই ভারত যে আজকে আমাদের কাছ থেকে যে যে জিনিসগুলো নিয়ে এনেছে, যে যখন যখন ব্রিটিশ যখন শাসন করে, তার আগে ব্রিটিশ শাসনের আগে নবাব সিরাজউদ্দৌলার আমলে, নবাব সিরাজউদ্দৌলা বাংলার শেষ শেষ নবাব ছিলেন, হ্যাঁ, তখন এই যে ভারত, উড়িষ্যা, বিহার, হ্যাঁ, এই যে এই জেলাগুলো কোথায়, এই জিনিস এইগুলো কোথায় আমাদের আমাদের এই ভারত উড়িষ্যাগুলো কোথায় আজকেরা আজকেরা এগুলো তো আমাদের নাই। তারপরে এই যে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মৌলানা ভাসানী, সে বলে গেছে ভারত বাংলা আমার, বিহার আমার, উড়িষ্যা আমার, তো সেগুলো কই? এই আসাম আবার, ত্রিপুরা আমার। তো আসাম ত্রিপুরা এগুলো তো ভারতের ভারতের সাথে ছিল না কোনো সময়, এগুলো বাংলাদেশের সাথে ছিল। তো এগুলো দেশ ভাগের সময় হ্যাঁ তারা এগুলো সিস্টেম করে নিয়েছে, কারণ তখন আমাদের নোবেল বিজয়ী এরকম ডক্টর মুহাম্মদ ইউনুস ছিল না। যদি ওইরকমের ওইরকম ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন ওইরকম গ্রহণযোগ্য লোক থাকতো, তাহলে আমাদের এই দেশ কাটে তারা নিতে পারতো না। ওই সময় যারা ছিল মাওলানা ভাসানী বা শহীদ সোহরাওয়ার্দী বা এই যারা, তারা আসলে তার সাথে ভারতের সাথে কুলাই ওঠে নাই। আজকেরা ভারতের একটা বড় থ্রেট হয়ে গেছে ডক্টর মুহাম্মদ ইউনুস, কারণ তার সাথে তার তার যে সারা বিশ্বের যে গ্রহণযোগ্যতা, তারা তার সাথে পাইরে উঠতে পারছে উঠতেছে না। তারা তো বলছিল যে কিছুদিন আগে যে ডোনাল্ড ট্রাম্প আসলে একদম বাংলাদেশ একদম বাংলাদেশের একদম ই করে দেবে, উল্টাই দেবে, পাল্টাই দেবে। আসলে কী দেখা গেছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর তাদের যে গ্যাসের যে বড় চুক্তিটা, সেটা কিন্তু বাংলাদেশের সাথে করছে, সেই চুক্তিটা বাংলাদেশের সাথে করছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সেই প্রকার ভালো সম্পর্ক এখন পর্যন্ত আমরা দেখতে পাইতেছি, কোনো সমস্যা দেখতেছি, কারণ সে একজন রাজনীতিবিদ বা সে একজন ব্যবসায়িক পুঁজিবাদী, হ্যাঁ। আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সেও কিন্তু ব্যবসা বোঝে না এমন না, সেও একজন সেও একজন বুঝদার মানুষ। তো তাদের সাথে কিন্তু অলরেডি একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। আজকেরা আমাদের দেশে জাতিসংঘের জাতিসংঘের মহাসচিব, হ্যাঁ, সে আমাদের দেশে আসছে। আজকেরা আমাদের দেশের প্রধানমন্ত্রীকে চীন লাল গালিচা দিয়ে স্বাগতম জানাইছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই ঈদে আমাদের এই রোজায় যেভাবে আমাদেরকে ঈদ এই মার্কেটটা যেভাবে নিয়ন্ত্রণ করছে, আসলে বিগত সরকারের আমলে বা বিগত কোনো সরকারের আমলে আমরা দেখি নাই যে এত সুন্দর বা এত সহজদ্রব্য সহজলভ্য দ্রব্যদের মূল্য থাকে। তো এগুলো বিবেচনা করে তার গ্রহণযোগ্যতার দিক চিন্তা করে আসলে দেশবাসী চাইতেছে যে সে আরও কিছুদিন ক্ষমতায় থাকুক। কিন্তু একটা কিছু রাজনৈতিক দল তারা চাইতেছে না যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকুক এভাবেই, কারণ তাদের ভয় একটাই, যেমন তাদের ভয় ছিল যে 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 পাঁচ তারিখে যাদেরকে এদেশের জনগণ হটাইছে, এটা কি কোনো দল হটাইছে?
এই যে বিগত দলটারে এটা কি কোনো দল দল হটাইতে পারছে? পারে নাই তো। এটা তো বিএনপির তখন তারা তখন যে মির্জা ফখরুল তো নিজের মুখের বক্তব্য আছে যে যে পাঁচই আগস্টের এই এটা এটা ছাত্রদের অবদান। তো আজকেরা আজকেরা যদি কোনো দল যদি তারা ইলেকশন ইলেকশন করে, এটা কার কি যায় আসে? কেউ কি যায় আসে না, জনগণের কি যায় আসে না। আপনি ভোটের না মাঠে আসেন, ভোটের মাঠে আসলে দেখতে পারবেন যে আসলে কাদের কতটুকু গ্রহণযোগ্যতা আছে। অন্তত এই মুহূর্তে যদি কেউ, আমি একটা কথা অনেক আগে বলছি যে এই দেশে যদি কেউ ইসলামের উপরে আঘাত করে, এই দেশের বা ভূখণ্ডের উপরে কেউ কোনো কারণে স্বার্থে আঘাত করে, তাহলে এই দেশের জনগণ কিন্তু তাদেরকে চাইবে না। এটাই হলো বাস্তবতা। যেমন শেখ হাসিনা সরকার এত কিছু কইরা, এত ই কইরা, তারপরে কিন্তু শেখ হাসিনা সরকার কিন্তু এদেশের মানুষ তাড়াই দিছে বা হটাই দিছে। বঙ্গবন্ধুর মতন লোক এত কিছু করছে, হ্যাঁ, তারপরও এদেশের মানুষ কিন্তু তাকে শেষ পর্যন্ত তার শেষ পরিণতি কিন্তু দেখাই দিছে। তো যারা আসলে যারা আসলে এই ভারতের এজেন্ট হইবে বা যারা আসলে ভারতের বুদ্ধিতে চলবে, তারা এদেশে কোনোদিন টিকতে পারবে না, কোনোদিন টিকতে পারবে না। হয়তো বা যারা, যাদেরকে আমরা আপনারা হাতের ধারে পাইবেন, তাদেরকে হয়তো বা মামলা হামলা বা তাদের উপরে একটা ই করতে পারবেন, কিন্তু তাতে কিন্তু থামে থাকবে না। যদি তাই যে থামে থাকতো তো তাহলে মনে করেন শেখ হাসিনা সরকার যখন ক্ষমতা ছিল, সে কিন্তু চেষ্টা কম করে নাই। তো এত চেষ্টার পরেও কিন্তু শেষ পর্যন্ত কী হয়েছে? Result zero. শেষ পর্যন্ত যে রেজাল্ট জিরো। আজকেরা শেখ হাসিনা আজকের এদেশে বাংলাদেশে নাই, এটাই সত্য কথা। তো আজকেরা যারা বাংলাদেশে আছেন তাদেরকে আমি একটা অনুরোধ করবো যে আপনাদের কিন্তু জনগণ যথেষ্ট অনার করে বা জনগণ কিন্তু আপনাদেরকে চায়, কারণ আপনারা যে দেশের বৃহত্তর রাজনীতি এবং সবচেয়ে বড় কথা হলো যে আমি সরাসরি বলতে চাই, কারণ আসলে এখন আর আমি তো আর বড় রাজনীতিবিদ না যে আমার আমি একটা দল করবো আর আমার আমার সমস্যা হইবে, হ্যাঁ, তারপর যাওয়া হোক, সত্যি কথা বলার পরে যদি সমস্যা হয় তো ওরা আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, আজকেরা যদি দলের নেতাকর্মীরা আজকেরা যদি কেউ মনে করে থাকে যে আমরা তেলবাজি করলেই আমাদের নেতা খুশি হবে, না, সেটা হবে না আসলে। কারণ এদেশের জনগণের কাছে জনাব তারেক রহমানের একটা গ্রহণযোগ্যতা আছে, কারণ সে জিয়াউর রহমানের সন্তান এবং সে খালেদা জিয়ার সন্তান। তো তার যে এই ডিএনএর যে একটা পাওয়ার বা তার এই যে একটা জনপ্রতিনিধির যে একটা অথরিটি, এটা কিন্তু তার ভিতরে আছে। তো আমি মনে করি যে আপনারা যারা এই যে কর্মীরা আসলে তার এই অবস্থানটারে মানে ই করতেছেন, প্রশ্নবিদ্ধ করতেছেন, আসলে তারেক রহমানও কি তাদেরকে মাফ করবে কিনা আমি জানি না। তবে আমার মনে হয় যে এটা তার কান পর্যন্ত যদি যায় যে এই বিষয়গুলো যারা তেলবাজি করতেছেন বা অতি অতিরঞ্জিত হইতেছেন, আসলে তারাও একটু সাবধান হয়ে যান। আমার মনে হয় না সেও এগুলো ছাড় দেবে, কারণ এই পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান এটা কোনো দলীয় গণ অভ্যুত্থান না যে আপনার এটা দলীয় গণ অভ্যুত্থান, আজকে আমরা একজনের তাড়াইছি আর আমরা আমরা ক্ষমতায় পারবো। একটু ধৈর্য ধরতে হবে ভাই, ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নাই। কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে সে তো উড়ে এসে জুড়ে বসে নাই, তাকে আনা হয়েছে এবং সে তার নির্দিষ্ট কিছু কাজ আছে, সে তো একটা সময় দিয়েছে যে দু হাজার ছাব্বিশে হয়তো মধ্যম দিক দিয়ে বা শেষ দিক দিয়ে হ্যাঁ ই করবেন। সে তো আর বলতেছে না যে আমাকে আমি পাঁচ বছর থাকবো, এটা জনগণ চাইতেছে। জনগণ চাইতেছে যে একটা ফ্যাসিস্ট সরকার যত বছর থাকতো, হুম স্যার আপনি অত বছর থাইকে আমাদের দেশে সংস্কার করে দিয়ে যান, এটা তো জনগণের চাওয়া, সেটা তো সে বলে নাই। সে যেটা বলছে দুই হাজার ছাব্বিশের শেষের দিক, শেষ পর্যন্ত। তো আমরা যারা এদেশে আছি বা যারা আমরা এই নির্বাচনের জন্য কাঁদতেছি বা যারা এই নির্বাচন চাচ্ছি, তাদের অন্তত পক্ষে এতটুকু সময় তো ধৈর্য ধরা উচিত, আমি ব্যক্তিগতভাবে মনে করি। তারপর যদি সে তখন যদি কোনো ভূমিকা না নেয়, তখন না হয় চিন্তা করা যাবে যে এখন আমরা নির্বাচন নির্বাচন করি। তো এর আগে আমরা নির্বাচন নির্বাচন করে খালি খালি নিজেদের উপর কেন প্রশ্নবিদ্ধ করতেছেন, আর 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 এই দেশের যে ভবিষ্যৎ উজ্জ্বল নক্ষত্র হ্যাঁ তারেক রহমান, তাকেও কেন প্রশ্নবিদ্ধ করতেছেন? এদেশ তো আপনারা তো আর এই সরকারের হটাইতে পারেন না। বিগত পনেরো ষোলো বছরে আপনারা ঠিকমতো একটা মিছিল দিতে পারছেন? আপনারা ঠিকমতো মিটিং করতে পারছেন? আপনাদের মানে অবস্থানটা কী ছিল? আপনাদের তো অবস্থান কী ছিল আপনারাই ভালো জানেন। যারা এখন মনে করেন লাফাইতেছেন বা যারা বা গরম গরম কথা কইতেছেন, যারা বলতেছেন এই যে কি পিনিকি গং বা এই পিনিকিরা বা এই যারা আছে তাদেরকে যারা আসলে হেয় করতেছেন বা ছোটো করতেছেন, দুই পয়সার ইউটিউবার ইত্যাদি ইত্যাদি বলতেছেন, আসলে এই ইউটিউবেররা একসময় এই ইউটিউবেররা একসময় আপনাদের কথাগুলো বলছিল। আর সেই কারণে কিন্তু আমরা আজকের এই ইউটিউবারদের আজকের আমরা যারা প্রতিপক্ষ মনে করতেছেন, আপনারা ভুল করতেছেন। আপনারা আপনাদের নিজেদের অবস্থান হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু ইউটিউবারদের অবস্থান শেষ হবে না। কারণ এরা এরা তো কেউ তো খায় না, এদের এরা নিজেরা কামাই করে, এরা নিজেরা খায়। শুধু তারা দেশকে ভালোবাসে দেখে তারা দুইটা কথা বলে, এর বেশি তো কিছু না। প্রত্যেকটা ইউটিউবারের পিছনে তাদের একটা ব্যাকগ্রাউন্ড, তারা একটা কর্ম করে খায়। তাদের পেশা তো রাজনীতি না, মূলত তাদের কর্ম আছে। ইউটিউব করে এটাও তাদের কর্ম, এটা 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 রাজনীতি বেশি খাওয়া না। তো আমি বলবো দেশের সিনিয়র নেতাদের যে আপনারা এভাবে এভাবে প্রতিপক্ষ মনে করেন না ইউটিউবারদের। আসলে ইউটিউবে যারা কথা বলে তারা আসলে ইউটিউবে যে অনেক পয়সা হবে শুধু এই কারণেই যে কথা বলে এমন না, তারা তাদের ভিতরে কিছুটা দেশপ্রেমিক দেশপ্রেম আছে, কিছুটা ইয়ে আছে। তো আপনাদের উল্টো বলে কিনা সেটা দেখেন। যদি বলে যে না, বিগত প্যাসিস্ট সরকারের মতো যদি আপনাদেরকে বলে যে না, তখন একটা কথা আছে। আপনাদের তো তারা মনে হয় যে কোনো ক্ষতি করে বলে আমার মনে হয় না, বরঞ্চ পারলে দুইটা আপনাদের কথা বলে। হ্যাঁ, কিন্তু আপনারা আজকেরা নিজেরা নিজেদের এই চুলকাইয়া ঘা বানাইয়া আপনারা যদি মলম কেনেন, তো এই জন্য কিন্তু ইউটিউবারদের দোষ দিতে পারবেন না। তো আসলে বেশি কথা বলবো না, আমি শুধু একটা কথাই বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনুস সময়ের চাহিদা, সময় তার নিজের নেতাকে নির্বাচন করে নেয়। একটা এক্সাম্পল দিই, পাঁচ তারিখে আমরা নাহিদ, সার্জিস, হ্যাঁ এদের সবার নাম আসলে জানতাম না, এই মাহফুজ, এদের নাম আমরা জানতাম না। পাঁচ তারিখে আমরা এটাও জানতাম না যে এই দেশের দায়িত্ব কে নেবে, এটাও আমরা জানতাম না। সময় সময় কিন্তু তার নেতা ঠিকই নির্বাচন করে এনেছে। তো আপনারা একটু ধৈর্য ধরেন, সময় আসুক, একটু সময় দেন, সময় আমাদেরকে হ্যাঁ সুফল দেবে, ধৈর্য ধরলে। আর যদি এভাবে করতে থাকেন তাহলে আমার মনে হয় যে যেমন একটা একটা গাছে অনেক ফুল ধরে, সব ফুল কিন্তু আসলে শেষ পর্যন্ত ফল হইয়া বাইরে যেতে পারে না, কিছু ফুল ধরে যায়। আজকেরা যারা লাভ দেবেন, যারা আসলে বেশি তেল দিতে যাইবেন, তারা কিন্তু আসলে তেলে ভাসে যাইবেন। তো একটু সতর্ক থাকবেন। ডক্টর মুহাম্মদ ইউনুস সে শান্তিতে এবং অর্থনীতিতে দুটো নোবেল পাওয়া, এবং তার জীবনে আসলে আমি মনে করি না যে আমি না এই দেশবাসী মনে করে না যে তার আসলে কোনো স্বার্থ বা কোনো ব্যক্তিগত কোনো ইচ্ছা আছে। আজকেরা দেখেন সেই ব্রিটিশ ভাগ হওয়ার পর করিমগঞ্জ ছিল আমাদের বাংলাদেশের ভিতরে, তারপরে এই যে আরেকটা দেশ ছিল এই যে আমাদের পার্শ্ববর্তী যে এটা কি বলে ভারত, যাই হোক পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, আমাদের পাশে যে আমাদের যে ওই সময়কালে যে পশ্চিমবঙ্গ বলা হইতো, যে কলকাতা শহর, হ্যাঁ আমাদের একটা খুব একটা ইম্পর্টেন্ট শহর, এবং আমাদের বাংলাদেশের ওই মাথা দিয়ে দেখলে আর একটা কী যেন নামটা আমার খেয়াল নাই। তো এইসব জিনিসগুলো কিন্তু বাংলাদেশের ছিল। কিন্তু হয়েছে কি, তখন যখন দেশভাগ হয়েছে উনিশশো সাতচল্লিশে, তখন আমাদের দেশের যে নেতারা ছিল বা যে তাদের গ্রহণযোগ্যতা ওই পরিমাণ ছিল না, যে কারণে তারা আসলে পারে না কুলাই উঠতে। হ্যাঁ, ভারতের এইসব তখন ভারতের যে জওহরলাল নেহেরু বা কংগ্রেসের যারা বড় বড় যে নেতারা ছিল, পাটেল, পুরো নাম ওটা খেয়াল নাই। তো এইসব নেতারা আসলে আমাদের কাছ থেকে এই দেশগুলো তারা কাইরে এনেছে, কাইটে এনেছে। তো এই স্বাধীনতা আজকের হয়ে গেছে কত বছর, আজ পর্যন্ত এই ভারতের বিরুদ্ধে কথা বলার মতন কোনো লোক বা তাদের সামনে যাইয়া যাইয়া ই করার মতন কোনো পার্সন এখন পর্যন্ত আমরা পাই নাই। কারণ একজন পাইছিলাম কিন্তু সে আসলে সময় পায় নাই, একজন পাইছিলাম সে সময় পায় না, এটাই সত্যি কথা। তো তার উত্তরসূরি এখনও আছে। আমরা যারা অরিজিনাল দেশপ্রেমিক বা অরিজিনাল যারা এই দেশকে ভালোবাসে তারা কিন্তু তারা কিন্তু খেয়াল রাখে আসলে যে কোন সরকার কী করে গেছে। যারা আসলে রাজনীতি বোঝে বা যারা আসলে দেশপ্রেম যাদের ভিতরে আছে তারা কিন্তু প্রত্যেক নেতারই খোঁজখবর রাখে টুকটাক। তো আপনারা তো অস্থির হইেন না, আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করবো যে আপনারা আরে এই তো এবছর তো প্রায় শেষই, দু হাজার ছাব্বিশ পর্যন্ত তো ধৈর্য ধরেন অন্তত পক্ষে। তারপর যদি জনগণ আপনাদেরকে চায়, জনগণ যদি বোঝে যে না ডক্টর মুহাম্মদ ইউনুস উপযুক্ত না, আমাদের একটা নির্বাচিত সরকার দরকার, ওয়েল কোনো ব্যাপার না, কিন্তু কিছুদিন জন্য তো একটু চুপ করে থাকেন আপনারা। কিছুদিনের জন্য অন্তত আমি বলবো যে তারেক রহমানের মুখের দিক চাইয়া আপনারা একটু নিরিবিলি থাকেন, কারণ আপনাদের এই ইগুলা আসলে দলের উপরে যাই এফেক্ট করে। আর সাধারণ পাবলিক যখন ধরেন ধরেন একটা দলের যখন একটা লোক যখন মনে করেন অপরাধ করে, তখন টোটাল ওই দলটার নিয়ে কিন্তু কথা ওঠে। তখন তখন অমুক দল অমুক দল তারা আসে নাই ক্ষমতায় বা আসছে বা ইত্যাদি ইত্যাদি, তারা এখন ইয়ে করে পরে কী করবে ইত্যাদি, এই চিন্তাগুলো কিন্তু আসে। তো আজকে আপনারা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে লাগেন, তাহলে তাহলে আপনারা নিজেদের ক্ষতি নিজেরাই করবেন আমি মনে করি। তো এবং এই যে দুটো কথা বললাম যে দেখেন এই যে আমাদের কাছ থেকে ভারত যে আমাদের কয়েকটা বড় বড় শহর, এই করিমগঞ্জ, তারপরে এই যে কলকাতা শহর বা এগুলো যে কাইটা নিয়ে এনেছে, হুম কেউ কিছু করতে পারছে? পারে নাই। ডক্টর মুহাম্মদ ইউনুস আসার পরে সে অলরেডি একটা কথা বলছে যে এই এই যে সেভেন সিস্টার, হ্যাঁ, এই সেভেন সিস্টার একমাত্র সেভেন সিস্টার একমাত্র ভাই সমুদ্র সমুদ্র সৈকতে যাওয়ার মতন পথ একমাত্র তাদের একটাই ভাই আছে, এটা হলো বাংলাদেশ। ইউনূস ভাই সে দিতে পারে, এবং সে দিতে পারে এর মানে কি সেটা দখল করছে না, সেটা দখল করে না, সে সে জায়গাটা রাজনীতিক একটা ই করছে। এই যে দেন ভারতের ঘুম হারাম হয়ে গেছে। আচ্ছা, এইরকম একটা কথা বলার মতন এরকম একটা কথা বলার মতন পার্সন আমরা খুঁজে বাই করেন তো বাংলাদেশে আর দুইটা। আজকেরা আমরা আমাদের বাঙালির সৌভাগ্য যে আমরা এমন একজন লোক পাইছি যার সারা বিশ্বে যার গ্রহণযোগ্যতা আছে। আমেরিকা, চীন, জাপান, কোন দেশের কথা বলবেন, সব দেশে তার একটা গ্রহণযোগ্যতা আছে। এটা তো আমাদের জন্য একটা নিঃসন্দেহে সৌভাগ্য। এবং এবং সবচেয়ে বড় বিষয় হলো যে তার কোনো লোভ নাই, তার তার কোনো চাহিদা নাই। তো সে দেশের জন্য কিছুদিন কাজ করুক না, তারপর তারপর দেখা যাক কী হয়। আজকেরা দেখেন বিমস্টেকের মতন একটা ইসের ই সভাপতি আমাদের ডক্টর মুহাম্মদ ইউনুস স্যার। হ্যাঁ, আজকেরা রোহিঙ্গা সংকট প্রায় গুছাই ফেলাইছে। আজকেরা যদি নেপাল তারা আছে বাংলাদেশের সাথে ই হচ্ছে, এই করিমগঞ্জ আজ বাংলাদেশের সাথে ই হচ্ছে, তারপরে এরকমের বাংলাদেশের আশেপাশে অনেক রাজ্য আসছিল এক সময় যে বাংলাদেশের সাথে ছিল, ভারত কাইটে নিয়ে গেছে, আজ তারা এখনও বাংলাদেশের সাথে যুক্ত হয়ে যায়। তো আমাদের তো আসলে আন্তর্জাতিক মানে মাঠে খেলতে হলে আমাদের আন্তর্জাতিক প্লেয়ার দরকার। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান বিকল্পটা কি? কে কে এসে ডক্টর ভারতের সাথে খেলার মতো প্লেয়ার এদেশে এখন আছে বর্তমানে? থাকলে একমাত্র ইউনূসই আছে, এবং তার একটু খেলতে দেন, কিছুদিন খেলতে দেন, সে একটু যাওয়ার আগে একটু খেলে টেলে যাও। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং মাঝে মধ্যে এবং দেখবেন, লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, উৎসাহ দেবেন, আমার ভিডিওতে লাইক কমেন্টস করবেন। আসলে যদি আপনারা উৎসাহ না দেন বা সাহস না দেন তাহলে আসলে কথা কীভাবে বলবো। তো সবার সুস্থতা এবং বাংলাদেশের দীর্ঘায়ু এবং আমাদের সবার দীর্ঘায়ু কামনা করি। দীর্ঘায়ুটা কেন বললাম, আসলে ভারত তো যে পরিমাণ ক্ষেপে আছে বর্তমানে, কোন সময় কোনটা করে বলা যায় না। তো আমাদের সবার প্রস্তুত থাকতে হবে, স্বাভাবিক যে একটা প্রস্তুত থাকতে হয়, যেমন বন্যা আসলে একটা প্রস্তুতি নিতে হয়, আমাদের আসলে এখন কিছু প্রস্তুতি নিতে হবে। কারণ এই সেভেন সিস্টার নিয়ে যখন ডক্টর মুহাম্মদ ইউনূস কথা বলছে, ভারত সে তার সর্বোচ্চ চেষ্টা সবসময় চালাই যাবে, যদিও কিছু করতে পারবে না ওই রকমের বা এরকম কিছু করার অপশন আসবে না, কারণ সময় আসলে বলে দেবে কখন কি করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।